عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم فاتبعوا السواد الأعظم। বাংলা বলা লাগবে? আমার বাংলা বলতে মনে করবেন না যে হুজুর মনে হয় দিকে টেনে বলছে। ফাত্তাবিউস সিওয়াদাল আযম, তোমরা অনুসরণ করো তাদের যাদের দ্বারা ইসলাম তাড়াতাড়ি কায়েম করা সম্ভব। এই বাংলাদেশের তিয়াত্তরটা দল এখন কাজ করছে। আপনি নিজেও থেকেই বলবেন এই দেশে এখন তাড়াতাড়ি ইসলাম কায়েম করার সম্ভাবনা কাদের দ্বারা বেশি? আপনি অন্য কোনো নয় দলের নাম বলতে পারবেন না, কারণ তাদের দ্বারা সম্ভব না। ইউনিয়নের মেম্বার থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত পুরাটা কমপ্লিট করা, সততা দিয়ে যোগ্য মানুষ দিয়ে যদি চালাতে চান, আল্লাহর কসম এই দেশে জামাত বাদ দিয়ে আর কিছু পাবেন না। হ্যাঁ, হয়তো ইউনিয়ন চালাতে পারবে, উপজেলা চালাতে পারবে, পৌরসভা চালাতে পারবে, কিন্তু মন্ত্রণালয় চালানোর মতো, আন্তর্জাতিক মিডিয়াগুলো, আন্তর্জাতিক বিষয়গুলো ডিল করার মতো মানুষ আপনি মিলান, সততার সাথে মিলান, নেই। যাদেরকেই দেবেন তার আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে। কিন্তু আমিরে জামাতের ডাইরেক্ট ঘোষণা, জাহিদুর রহমান যদি উনি এমপি হয়, মন্ত্রী হয়, পাঁচ বছরে ওনার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। অন্য কোন দলের লোককে আপনি এই ঘোষণা দিতে বলেন তো, দেন। কারো বুকে সৎ সাহস নেই। এই আসনের জন্য মাত্র একজন জামাত ইসলাম থেকে মনোনয়ন পেয়েছে, ডক্টর আব্দুস সামাদ, অথচ অন্য দলের শুনছি এক জায়গায় বিশ জন। এ জায়গায় আমি জানি না, অন্য অন্য জেলায় আছে।
এখানে
এক জায়গায় আপনি বিশ জন আর উনি মাত্র একজন। এই ঘোষণা দেন তো দেখি বিশ জনের একজন ওটাকে কিনা। আব্দুস সামাদ উনি এমপি মন্ত্রী হলে পাঁচ বছর ওনার একটা টাকা বাড়বে না, যা আছে আর কমে যাবে। অন্য যে বিশ জন লাফাচ্ছে, একটু ঘোষণা দিন, বিশ জনের একজনও বলবে আমার কোনো দরকার নেই ছাতা। এক কথা বলছিলেন। আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম সিরাত মাহফিল নাম দিয়েছেন, নবীজির সিরাত থেকে এইটা এখন নেওয়া দরকার। নবীজি বিয়াল্লিশ জনের মাথা থেকে বাকি বিয়াল্লিশ জনকে মাত্র দিয়েছিলেন দশ বছরে। তিনি বলেছিলেন খায়রুল কুরুনি কারনি। আমি গ্যারান্টি দিতে পারি দশ বছর লাগবে না। বাংলাদেশে যদি তিনশো জনের একশো একান্ন জন আপনি এরকম বানাতে পারেন, পাঁচ বছরও লাগবে না, দুই বছরে বাংলাদেশ দাঁড়িয়ে যাবে। আরে ভাই, দুইটা ঔষধ খালি প্রয়োগ করা লাগবে এখানে। একটা খাদ্যে ভেজাল বন্ধ করা লাগবে আর দুর্নীতি বন্ধ করা লাগবে। এমনি দেশ দাঁড়িয়ে যাবে, দাঁড়াবে না মানে?
মালয়েশিয়াতে যখন চলাফেরা করতাম, বাংলাদেশের যাতে প্রায় পাঁচ ডবল বড় দেশটা, আমার প্রতিদিন অনুষ্ঠান ছিল প্রায় দেড় হাজার দুই হাজার কিলোমিটার দূরে। চিন্তা করতাম এইভাবে যাওয়া, রাতের বেলা কি না কি হয়। ওই দেশ সম্পর্কে তো আমি ভালো জানতাম না। মরুভূমি, পাহাড়, পাথর আর পাম গাছ। দুইশো কিলো তিনশো কিলো চলে যাচ্ছে রাতের বেলা। ড্রাইভার আমারে বলছে, কোনো ভয় নেই হুজুর, শুধু আল্লাহ ছাড়া কেউ সামনে আসবে না। আমি ওই দিন মনে মনে ভাবতাম, আল্লাহ আমার দেশটা মাত্র সাড়ে এগারোশো কিলোমিটার, আমার দেশের তুলনায় এই দেশ প্রায় পাঁচ ডবল। আমার দেশে এক জেলা থেকে আরেক জেলায় যেতে গেলে গায়ের ভেতরে ছমছম করে। এখন বাজে রাত সাড়ে এগারোটা, বারোটার পরে আমি এই সিরাজগঞ্জ থেকে কুষ্টিয়ায় যেতে দুই তিন জায়গায় আল্লাহর ওলিদের সাথে দেখা হবে। ওনা পুরো পাহারা দিচ্ছে ভালো। এমন কিছু অলি আছে যারা বলবে হুজুর যা দোয়া নিয়ে এসেছে সব নিয়ে যান। কিন্তু মালয়েশিয়াতে আপনি চিন্তা করেন, পাঁচশো কিলো সাতশো কিলোমিটার গাড়ি একশো বিশ একশো তিরিশ একশো চল্লিশ চলছে, কোনো ভয় নেই, শরীরের ভেতরে ছমছম করে ওঠে। ড্রাইভার অভয় দিচ্ছে যে কোনো ভয় পাবেন না, আল্লাহ ছাড়া আপনার সামনে কেউ আসবে না। আমরা এরকম একটা দেশ দেখতে চাই না। এই কথা বলতে গেলেই কারো কাছে মনে হয় এটা রাজনীতি মনে হবে, কারণ তাদের কাছে তো এটা ভালো লাগবে না, কারণ তারা কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে। আমরা আর চ্যাম্পিয়ন হতে চাই এই দেশকে নিয়ে, আমরা চ্যাম্পিয়ন হতে চাই, কিন্তু দুর্নীতি না, দুর্নীতি মুক্ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বের মোড়ল যারা, তারা অলরেডি কিন্তু বুঝে ফেলেছে। আপনি দেখেন না, আমির জামাতের সাথে সিরিয়াল এখন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সিরিয়াল এমনি না। আমার আজকের তেলাওয়াতকৃত আয়াতের সাথে একটা মিল আছে। আমরা কি একটু কথা বলতে পারি? আপনাদের দাঁড়ানো তো কষ্ট হচ্ছে এই কাদার ভেতরে, এই জন্য আমার মনে হচ্ছে শেষ করি। সূরা নূর পঞ্চান্ন নাম্বার আয়াতটা পড়েছি, চৌষট্টিটা আয়াত আছে, মদিনায় নাজিল হয়েছে, মাত্র একটা আয়াত পড়েছি। ঐতিহাসিক প্রেক্ষাপট, শানে নজুল এবং এর বিশদ যে ব্যাখ্যাগুলো এতগুলো দেওয়া সম্ভব না, আমি আধা ঘন্টায় শেষ করতে চাই। খুব ভালো করে আয়াতের কিছু মূল শিক্ষা যেগুলো আমি নোট করেছি এগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরার নাম দিয়েছেন সূরা নূর। কি নাম দিয়েছেন? একচল্লিশ নাম্বার আয়াতের ভেতরে এই কথাটা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পঁয়ত্রিশ নাম্বার আয়াতে আছে, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। বলেন আল্লাহু আকবার। আরো বিস্তারিত ছিল কেন নামকরণ করা হয়েছে সূরা নূর দিয়ে। আল্লাহ পাকের একটা নাম নূর। কি নাম? এমনকি কোরআনেরও একটা নাম নূর। পঞ্চান্নটা নাম আছে কোরআনের, আমি তাফসিরে মাসারির ভেতরে পেয়েছি, তার একটা অন্যতম নাম হচ্ছে নূর। নূর মানে আলো। নূর মানে কি? নূর মানে আলো, জ্যোতি। এই আলো বা জ্যোতি যেখানে যাবে ওই জায়গায় যদি অন্ধকার থাকে মাস্ট বি ওটা দূরীভূত হবে। আলো নিয়ে আসলেন, অন্ধকার গেল না, বুঝতে হবে এটা আলো না মরীচিকা। এক কথা বলে না কেন? এই জন্য আল্লাহর আইনকে আলো বলা হয়। আল্লাহর আইনের বিপরীতে যত কিছু দুনিয়ায় তৈরি করা আছে, এই সূরা নূরের ভেতরে আল্লাহ জানিয়েছেন, এটা উনচল্লিশ নাম্বার আয়াত। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহুজ যামআন যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, আর কাছে মানুষ পরবর্তীতে ওইটার উপরে বিচার করেছে। এক কথা বলো না কেন? আল্লামা সাইদের নামে যে বিচার সাজিয়েছে, ওনার নাম আপনি এখনো দাখিল পরীক্ষায় দেখবেন লেখা আছে দেলাওয়ার হোসাইন সাইদি, অথচ তার নামে বিচার বানিয়েছে দেবলু শিকদার। কোথায় দেলাওয়ার হোসাইন সাইদি আর কোথায় দেল্লু শিকদার? আকাশ পাতাল। মিথ্যাটাকে বারবার বারবার বলতে বলতে তারা সত্য বানিয়ে ফেলেছে। এক কথা বলেন না কেন? জেলখানায় আল্লাহর বান্দার সাথে আমি একবার দেখা করেছিলাম, মাত্র একবার। উনি যে কয়টা কথা আমাকে বলেছিলেন তার ভেতরে এই কথাটাও ছিল যে আমি দেবলু শিকদার না, আমার নাম দেলাওয়ার হোসাইন সাইদি। ওরা আমার নামকে বিকৃত করে পাল্টিয়ে দেল্লু শিকদার দিয়ে বিচার করে আমারে ফাঁসির রায় দিয়েছে, শেষে আবার যাবজ্জীবন এবং কি আমৃত্যু কারাদণ্ড দিয়েছে। এটা ডাহান মিথ্যা কথা। এটা করেছিল যার বদৌলতে তার নাম মিডিয়া এবং দাদা। কথা বলছেন কেন? আমাদের হয়তো দাদা নেই, কিন্তু দাদার বাপ আছে। কে? আল্লাহ। আমরা ওই আল্লাহর উপর ভরসা করি। এই বিয়াল্লিশ জনের মাথা থেকে এবং ক্ষমতা বলেন, খাবার বলেন, এগুলোর জড়ি সব নামাবো। এমন মানুষকে আমরা ওই জায়গায় বসাতে চাই, অধ্যাপক জাহিদুর রহমানের মতো মানুষ, ডক্টর আব্দুল সামাদের মতো মানুষ। তিনশো জন লাগবে না, মাত্র একশো একান্ন জন যদি এবার কোরআনে কারিম বুকে নিয়ে ওই জায়গায় যেতে পারে, এতদিন দেশের মানুষ যারা না খেয়েছিলেন খাবার নিয়ে পারবেন না।
আমরা এই আশা কি আন্দাজে করি নাকি এর ভিত্তি আছে? আর ভাই, বাইরের দেশগুলোতে আমি গিয়েছি, মালয়েশিয়া দুই হাজার চার সাল থেকে তারা দাঁড়িয়ে গেছে, অথচ আমাদেরও নিচে ছিল তারা। সিঙ্গাপুরের দিকে তাকান, আজ বিশ্বে দুইশো সাতান্নটা রাষ্ট্র। এ রাষ্ট্রগুলোর ভেতরে যদি আপনি দশটা রাষ্ট্রকে এক জায়গায় করেন, সিঙ্গাপুর তার ভেতরে ধরা লাগবে। কোথায় ছিল তারা? মাছ ধরে খেত, ওই যে জেলে বলে জেলে, চারিদিকে সাগর আর মাঝখানে একটা দ্বীপ, এদিকে ওদিকে মাত্র বিয়াল্লিশ কিলোমিটার। অথচ বিশ্বের মানচিত্রে সিঙ্গাপুর বলে আপনাকে একটা রাষ্ট্র ধরা লাগবে। কোথায় চলে গেছে? শুধুমাত্র আইনের প্রয়োগ আর সততার কারণে। এই কয়েকদিন আগে আমি একটা দৃশ্য দেখলাম, খ্রিস্টান যারা আমাদের উন্নতি দেখতে পারে না, ইহুদি যারা আমাদের সহ্য করতে পারে না, তারা পর্যন্ত বাংলাদেশ সম্পর্কে এখন একটা কথা বলতে বাধ্য হচ্ছে যে আগামীতে বাংলাদেশ জামাতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া দরকার পাঁচ কারণে। কয় কারণে? তার ভেতরে একটা কারণ আমি পড়ে খুব ভালো লেগেছে। ওরা বলছে জামাত ইসলামের লোকজন সৎ, যোগ্য, ভদ্র এবং নির্ভীক। এরা যে সৎ, ভদ্র, সততা নিয়ে চলে, এদের সাথে যে কথা বলা যায় এর প্রমাণ বাংলাদেশের মানুষের চুয়ান্ন বছরের ভেতরে কিন্তু পেয়েছে। আমাদের দুইজন মন্ত্রী ছিল, এক কথা বলেন, আপনি দেখবেন এই দুইজন মন্ত্রীর সাথে যারাই কাজ করেছে তারা যদিও অন্য ধর্মের মানুষ, তারপরেও এই দুইজনের জন্য তাদের ভগবানের কাছে পর্যন্ত দোয়া করেছে। আমি তো মাওলানা মতিউর রহমান নিজামীর জন্য এক হিন্দুকে দোয়া করতে শুনেছি যে তার কাছে আমি ছিলাম। একজন মেম্বার পর্যন্ত দুর্নীতি মুক্ত হয় না অনেক জায়গায়, অথচ তিনি একজন মন্ত্রী ছিলেন, শুধু দুর্নীতি মুক্ত না, চার আনা দুর্নীতি তার মন্ত্রণালয় পাওয়া যায়নি। তিনি দায়িত্ব পালন করার পর ছত্রিশ টাকা বেঁচেছিল, ওইটাও রাষ্ট্রকে ফেরত দিয়েছে। আপনি এর চাইতে আবার কি দেখবো কেমন জানেন? তৃষ্ণার্ত মানুষ যখন পানি আছে মনে করে মরুভূমিতে ছুটতে থাকে, হঠাৎ পানি মনে করে এক জায়গায় যেয়ে দেখে না এটা পানি না, এটা মরীচিকা। বালির উপরে সূর্যের আলো লেগেছে, এই জন্য চিকচিক করছে। দুনিয়াতে কাফের যারা, মানুষের তৈরি করা আইনের পেছনে যারা ছোটে, ওরা মনে করে সমাজতান্ত্রিক পুঁজিবাদের ভেতরে শান্তি আছে। জাতীয়তাবাদ বলে, পুঁজিবাদ বলেন, ধর্ম নিরপেক্ষ মতবাদ বলেন, যত নিয়ম নীতি আছে মনে হয় এখানে শান্তি পাওয়া যাবে। তো কাছে যখন চলে যায়, ওই মরীচিকার মতো শান্তি তো পায় না, কি পায় সেখানে? আল্লাহ ছাড়া আর কাউকে পাওয়া যায় না। এই চুয়ান্ন বছরে এটা প্রমাণ হয়েছে। বহু চেষ্টা করেছেন আপনারা, এবার থামেন। এবার ইসলামের কাছে, আল্লাহর আইনের কাছে একটু এসে দেখেন শান্তি কাকে বলে, কত প্রকার, কি কি কেমন করে শান্তি হয় আপনি দেখতে পাবেন। আমার এই তেত্রিশ বছরের ভেতরে নয় বছর আমি ওয়াজ করছি, তিন বছর জেলে থেকেছি। এই নয় বছরের ভেতরে আমি মানুষকে বোঝাতেই পারলাম না যে রসগোল্লা একটা জিনিস। রসগোল্লা কি? একটা মিষ্টি জাতীয় জিনিস। আমি যদি এখন জাহির ভাইকে সামনে নিয়ে সাহিত্যিক ভাষা দিয়ে বলি যে রসগোল্লা এরকম সাদা হয়, এরকম গোল হয়, এরকম রসের ভেতরে ডোবানো থাকে, এটা খেতে এমন স্বাদ, একেবারে জীবন মরণ পর্যন্ত আমি ওয়াজ করলাম, খেতে দিলাম না, উনি কিয়ামতের আগে টের পাবে রসগোল্লা কি। সাইদি সাহেব ষাট বছর চিল্লিয়েছে, আমরাও চিল্লাচ্ছি বারো তেরো বছর, নয় বছর। কত মানুষ সারা জীবন আমরা চিল্লা চিল্লানো পাল্লানো করছি যে আল্লাহর আইন, আল্লাহর আইন, এটা আজ চুয়ান্ন বছর হয়ে গেল আমরা কায়েম করতে পারি নাই। তা আপনাদেরকে আমরা বোঝাবো কি করে যে শান্তি কি জিনিস। আল্লাহর আইনটা এবার কায়েম হতে দেন। আমার তো আশা এবার কায়েম হবে। যারা আছেন তাদেরকে নিয়ে হবে, যদি না থাকেন আপনাকে বাদ দিয়ে আল্লাহর আইন এবার কায়েম হবে ইনশাআল্লাহ। আপনাকে নিয়ে হয় হবে, আর আপনি যদি বিরোধিতা করেন আপনাকে বাদ দিয়ে ইসলাম এবার সংসদে যাবে। আর যদি এবার যায়, শান্তি কি বলে, রসগোল্লা কি জিনিস আপনি টের পাবেন। পৃথিবীতে কোন জায়গায় ইসলাম এখন প্রতিষ্ঠা পায়নি, শুধু আফগানিস্তান বাদ দিয়ে। ওখানে কি শান্তি? হ্যাঁ, ওই দেশ সম্পর্কে উল্টাপাল্টা ধারণা বিশ্বের কাফের মুশরিকরা আমাদেরকে দিচ্ছে, কিন্তু কি শান্তি আপনি চেয়ে দেখেন। কিছু নিজ নিয়ে আমার ভেতরেও তাদের সম্পর্কে যদিও মতভেদ আছে যে এই বিষয়গুলো আরো স্যাক্রিফাইস করা দরকার, কিন্তু সেখানে আল্লাহর আইন একশো ভাগের একশো ভাগ আছে। এই জন্য শান্তি কি তারা টের পেয়েছে। বিশ্বের কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানরা ভালো করে জানে এরা আফগানিস্তানে যে শান্তি পাচ্ছে, এটা যদি বিশ্বের মুসলমানেরা জানে, এ দল মত বাদ দিয়ে তখন ছুটবে আল্লাহর আইনের দিকে। এই জন্যে মুসলমানদের নাম তারা টেরোরিস্ট, সন্ত্রাসী, জঙ্গি, বিভিন্ন নাম দিয়ে আমরা যেন কোরআনের কাছে আসতে না পারি সেই ব্যবস্থা চালিয়ে যাচ্ছি। আপনাদেরকে এবার আমরা রসগোল্লা শুধু ওয়াজ করা না, খাওয়াতে চাই। খাবেন তো ইনশাআল্লাহ? রসগোল্লা মানে আপনাদের পাঙ্গাসি বাজারের রসগোল্লা না, এর ভেতরে আল্লাহ রসগোল্লা দিয়েছেন পাঁচশো।
নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এ কোরআন নাজিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যারা মুমিনদের জন্য উপকার। এর ভেতরে এমন এমন ঔষধ দেওয়া আছে, এমন এমন রসগোল্লা দেওয়া আছে যেটা খাবে মানুষ শান্তি পাবে, আরাম পাবে, ও রোগ শোক থাকলে ঔষধের কারণে ভালো হয়ে যাবে। সেই ঔষধগুলো আমরা প্রয়োগ করতে চাই। আল্লাহ পাক জানিয়েছেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, কাদেরকে দেব জানো? আমি আল্লাহ ওয়াদা করছি তোমাদের ভেতরে যাদের ঈমান আছে, সঠিক ঈমান। ঈমান আনলে হবে না। ঈমান আবু জেহেলের একরকম ছিল। আবু জেহেলও বলতো যে আসমান জমিন আল্লাহ বানিয়েছে, এ কাবা ঘরের মালিক আল্লাহ, এটা বলতো। কিন্তু আল্লাহ পাক এই জমিন চালাতে যে আইন দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে, এইটা সে মানত না। বাংলাদেশে এরকম আবু জেহেল নেই, এই জেলায় আছে। ও আসমান জমিন আল্লাহ বানিয়েছে বিশ্বাস করে, কাবা শরীফ আল্লাহর ঘর বিশ্বাস করে, এটা আল্লাহর এই আইন দিয়ে জমিন চালানো লাগবে। তখন বলতে গেলে বলে এটা ধান্দা, এটা তো দুর্নীতি বা এটা রাজনীতি, এরকম কথায় দেশে মানুষ বলে না। আমার ভাইরা, আল্লাহ পাক নিজে যেহেতু ওয়াদা করছেন, আর আল্লাহর ওয়াদা তো আমির হামজার ওয়াদার মতো। বলেন বলেন, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আমি যদি একবার কোনো ওয়াদা করি জীবনে কোনোদিন ওই ওয়াদার ভঙ্গ করি না। সুতরাং এখানে ওয়াদা করছে কে? তোমাদের ভেতরে যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, এবং ভালো ভালো কাজের আঞ্জাম দেয়, নেক কাজ করে। এই দুইটা শব্দ সে জন্মের পর থেকে আমরা শুনেছি, কিন্তু ঈমান কি আর আমল কি এখনো বাস্তবে আমরা দেখি নাই। কোরআন কারীম জানিয়েছে, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। নবী, মানুষ অনেক আছে এমন যারা বলে আল্লাহ তোমাকে বিশ্বাস করি, কিয়ামতেও বিশ্বাস করি, কিন্তু এরা মুমিন না। কারণ এই কথাটা তাদের মুখের কথা, মনের কথা না। এই কথাটাই বলা লাগবে মুখ দিয়ে না মন দিয়ে? বলেন বলেন। যারা মন দিয়ে বলতে করেছিল, আপনি তাকান তাদের দিকে, তাদের জন্য আল্লাহ আয়াত নাযিল করেছেন। যারা শুধু মুখে না মন দিয়ে বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাদের প্রতি এত খুশি হয়েছিলেন। কোরআনে কারীম জানিয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যেমন তাদের উপরে খুশি হয়ে গেছি, তারাও আমার উপরে খুশি। তোরে বলেন সুবহানাল্লাহ। আমি এই রাদিয়াল্লাহু আনহুর ব্যাখ্যা পড়ে দেখেছি, আল্লাহ পাক সাহাবা একরামের প্রতি খুশি হওয়ার পেছনে আমি ছয়টা কারণ পেয়েছি। এই এদিকে তাকান, আমাদের উপর আল্লাহ খুশি হবেন, রাজি হবেন যদি ওই ছয়টা কারণ পাই। এক নম্বরে সাহাবীদের মুখের কথার সাথে মনের কথার একশো ভাগ মিল ছিল। একটু জোরে নেন। কিন্তু আমাদের মুখের কথার সাথে আজ মনের কথাটার মিল নেই। আগামীতে কি এরকম করা যাবে? আর মুখ দিয়ে যেটা বলবেন ওটা যেন আপনার মনের কথা হয়। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। রব্বুল আলামিন বলেন, যদি সত্যি ঈমান সঠিকভাবে আনতে পারো আর ভালো ভালো কাজের আঞ্জাম দিতে পারো, আমি আল্লাহ কি করব জানো? লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের খলিফা বানাবো তোমাদেরকে, খেলাফতের দায়িত্ব দেব। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্বে যারা বিদায় নিয়েছে তাদেরকে আমি দিয়েছিলাম এই দুইটা কারণে। আর জমিনে যদি সত্যি তোমরা খেলাফতের দায়িত্ব পালন করতে পারো, কয়েকটা উপকার দুনিয়ায় দেখতে পাবে। এক নম্বরে ওয়ালায়ুমাক্কিনান্না লাহুম দীনালাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম, তোমাদেরকে আল্লাহ প্রতিষ্ঠা দান করবেন। এই আয়াতটা পড়ার পরে আমার বাংলাদেশের সাথে মিলিয়ে মনে হয় আল্লাহ এখনই আয়াতটা আমাদের জন্য নাজিল করছে। এদেশের ইমান কিছু মানুষের এমন কঠিন, ইস্পাত পাথরের মতো শক্ত, এবং তাদের আমল, তাদের বিশেষ করে দিনের আমল আর রাতের আমলগুলো, এগুলো আমার আল্লাহ হয়তো খুশি হয়ে গেছেন। তাদেরকে আল্লাহ জমিনের শাসন ক্ষমতা দিয়ে কিছু উপকারের কথা বলেন। কি উপকার করব জানো? এক নম্বরে আমি আল্লাহ যেই দিনের উপরে রাজি আছি ওই দিন তোমাদের ওখানে প্রতিষ্ঠা করে দেব, তার নাম ইসলাম। বলেন বলেন। বহু মানুষ বিরোধিতা করছে এই দেশে এবং করবেও আন্তর্জাতিক ভাবে, কিন্তু আল্লাহ বলেন ঈমান আর আমল তাদের সত্যিই সঠিকভাবে আমি পেয়ে যাব, তাদের সাথে আমার ওয়াদা এই যে জমিনের খেলাফতি তাদেরকে দেব। এবার আল্লাহ যেন আয়াতটা আমাদেরকে দেখান, তার নিজের পছন্দ করা দিন যেটা, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যেই দিনের উপরে তিনি রাজি আছেন সেই দিন, তার নাম আরো করে সাড়ে চার হাজার দিন আছে দুনিয়ায়, ধর্ম আছে, কোন ধর্মের উপর আল্লাহ রাজি না। একমাত্র ধর্মের উপরে আল্লাহ রাজি, তার নাম ইসলাম। তারে রাজি হওয়া, খুশি হওয়া ইসলামকে এবার বাংলাদেশে আমার মনে হচ্ছে আল্লাহ প্রতিষ্ঠা করবে। এটা আল্লাহর এক নম্বর ওয়াদা। দুই নম্বরে ওয়ালায়ুবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, আল্লাহ বদল করে দেবেন তোমাদের জন্য ভয় ভীতির যে পরিবেশ, এই জায়গায় আল্লাহ নিরাপত্তা, শান্তি, স্বস্তি এইগুলো আল্লাহ দেবেন। এটা বাংলাদেশে আল্লাহ দেয়নি। আগে এই অনুষ্ঠানটা করতে চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগতো, এর বড় ভয় ছিল না জানি কখন কি হয়ে যায়, কিন্তু আল্লাহ এমন একটা ব্যবস্থা করে পরিবর্তন করে দিয়েছে, অনুমতি তো নেওয়াই লাগবে না, আর নিরাপদে বসে বসে কোরআন শোনা যাবে। এটা কি ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, ভয়ের পরে আল্লাহ নিরাপত্তা, শান্তি, স্বস্তি দেবে। এ আয়াত কি মিলছে না? বলেন বলেন, এখন কি করা লাগবে আমাদের? আল্লাহ বলেন ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইয়া, তোমরা আল্লাহর ইবাদত করবা একনিষ্ঠভাবে এবং তার সাথে কোনো কিছুকে শরীক করবা না। আজ এই দেশে যারা বিভিন্ন জিনিসের পূজা করেন, আমরা কোরআনের অনুষ্ঠানগুলো থেকে তাদেরকে আহ্বান জানাই, দাওয়াত দেই যে মাটির তৈরি করা মূর্তির কাছে মাথা নত না করে এই মাটির মালিকের কাছে আসেন, মাথা নত করি। যে জিনিস নিজে দাঁড়াতে পারে না, যার পেছনে বাঁশ দেওয়া ছাড়া খাড়া হয়ে থাকতে পারে না। আপনি বাংলাদেশে যত মূর্তি আছে একটু দেখে, আমি ছোট করছি না তাদের ধর্মকে, তারা তাদের ধর্ম মানুক, কিন্তু তাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এই দেশে আজকে লক্ষ লক্ষ মূর্তি বিভিন্ন জেলাতে, বলেন তো একটা মূর্তিকে পাবেন পেছনে বাঁশ দেওয়া ছাড়া খাড়া হয়ে থাকতে পারে? বাঁশ ছাড়া জীবনও খাড়া হয়ে থাকতে পারবে না, তার জায়গা মতো বাঁশ দিয়ে দেখবেন খাড়া করে রেখে দিয়েছে। আল্লাহ উদাহরণ দিয়েছে যে একটা মশা পড়লে মশা তাড়াতে পারে না, একটা মাছি পড়লে মাছি তাড়াতে পারে না, তাদের কাছে তুমি মাথা নত করো, তোমার বিবেকের উপরে কি? এখানে আহ্বান জানাচ্ছি, আসেন মাটির তৈরি করার জন্য জিনিসের সামনে মাথা নত না করে দাওয়াত দিলাম, আসেন মাটির মালিক যিনি মহান রব্বুল আলামিন, তার সামনে কপাল নত করি। এ দাওয়াত আমরা দিতে পারি না, তারা হয়তো অজ্ঞ না জেনে এগুলো। ইসলাম কবুল করা লাগবে না, শুধু আমার এই কোরআন শরীফটা ইংরেজি হোক বাংলায় হোক আপনি একবার বুঝে বুঝে পড়বেন। আল্লাহ তিন মাস পরে দেখি আল্লাহর বান্দা নিজের থেকে বিবেকের ধারণায় মুসলমান হয়ে গেছে। আজকে দেশে যেহেতু অন্যান্য ধর্মের মানুষ খুব বেশি না, আপনারা মাত্র আট ভাগ আর আমরা বিরানব্বই ভাগ। আট ভাগ মানুষকে দাওয়াত দিচ্ছি, ফিরে আসেন আপনারা। ইয়াবুদুনানি, আমরা আল্লাহর।
ইবাদতে নিমগ্ন হয়, মগ্ন হয়ে যায়, আল্লাহ যে ওয়াদাগুলো করছেন, ভয়ের যে সংস্কৃতি আছে, দাদাদের ভয়, আরো বিভিন্ন সাদা চামড়াদের ভয়, সব ভয় দূর করে শান্তি, স্বস্তি, নিরাপত্তা দিয়ে আল্লাহ আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ঢেকে দেবে। এটাকে আমি বানালাম বানালাম। হমান দেখালাহু কানা আমিনা। আল্লাহ বলেন, আমার কাবা শরীফে ঢুকলেই, এই এরিয়ার ভেতরে আসলেই তোমাদেরকে নিরাপত্তা, শান্তি, স্বস্তি দিয়ে দেব। কেন? কারণ কাবার এরিয়ার ভেতরে আপনি কোনো শিরিক পাবেন না। কথা বলেন না। আমরা যদি বাংলাদেশকে বহিঃশত্রু থেকে মুক্ত করতে চাই, যদি দুশ্চিন্তা থেকে, ভয় থেকে, আতঙ্ক থেকে এই দেশকে যদি শান্তির আবাস ভূমি বানাতে চান, এই দেশের শিরিক বন্ধ করা লাগবে। কি কথা বললেন না কেন? এরপর আল্লাহ বলেন, মান কাফার বাদা জালিকা, এতগুলো কথা বলার পরে কেউ যদি উল্টা দিকে ফিরে যায়, ফাউলাইকা হুমুল ফাসিকুন, সেই জ্ঞান পাপী, সেই ফাসিক, সে হচ্ছে দুষ্কৃতিকারী। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যদি ওই পরিবেশ তোমাদের সামনে এসে যায়, তাহলে নামাজ কায়েমের ব্যবস্থা করবা। আরে দায়িত্ব আমি দিয়েছি এই জাহিদুর রহমানের মতো একশো একান্ন জন যখন সংসদে যাও তাদেরকে, আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত, এরা গেলে প্রথমে এই আইনটা মানবে, নামাজের বিল আনবে, যাকাত ভিত্তিক অর্থনীতি দেশে কায়েম করে দেবে। আর যাদের টাকা ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে, ছাতা পড়বে না, এককালীন দানের মাধ্যমে, যাকাতের মাধ্যমে ঠিক গরিবের হাতে হাতে পৌঁছিয়ে যাবে। কি করে শান্তি নিয়ে আসা লাগে, এগুলোর ঔষধ তো আছে, শুধু অ্যাপ্লাই করা লাগবে। এক কথা বলেন না কেন? ওয়াতিউর রাসূলা, রাসূলের আনুগত্য করো। জীবনের কোন জায়গায় বিশ্বনবীর আদর্শ বাদ দিয়ে অন্য কারো আদর্শ মেনে নিও না। কি করা হবে? লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমাদের উপর আল্লাহর রহমত নাযিল হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার আয়াতগুলোতে আমাদের যেটা দিতে চেয়েছেন, আসেন আমরা খাঁটি ঈমান এবং আমলে সালেহের ভেতরে নিজেদেরকে নিমগ্ন করি। আল্লাহর ওয়াদাগুলো বাস্তব জীবনে কয়েকটা দেখতে পাচ্ছি, বাকিগুলো যেন দেখতে পাই। বলেন আমিন।